আপনি কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি অথবা পিজি স্টুডেন্ট? সমস্ত বিষয় গাইড সাপোর্ট সহ 100% কমন সাজেশন ও হাই কোয়ালিটির নোটস খুঁজছেন? তাহলে আপনার জন্য একদম সঠিক ঠিকানা হলো সবার সেরা number 1 coaching centre Prantik Guide. এখানে পাবেন অনলাইন ক্লাস ও সমস্ত বিষয় গাইড সাপোর্ট সহ 100% common suggestion, Bengali, history, English, education, political science, sociology, MSW, economics ও বিএলআইএস এর মতন সমস্ত বিষয় কম্পিউটার টাইপ নোটস ও অ্যাসাইনমেন্টের সঠিক উত্তর পাওয়ার সুবিধে। এছাড়া রয়েছে ইউটিউবে ফ্রি নোটস সাজেশনস সহ নোটস হোম ডেলিভারির সুব্যবস্থা। আমাদের অফিসের ঠিকানা দক্ষিণ বারাসাত, রায়দিঘি। বিশদে জানতে কল করুন 8101787705 অথবা 7585043273 এই নম্বরে।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। অবশেষে শুরু হয়ে গেল সেই মাহেন্দ্রক্ষণ। এতদিন যে দীর্ঘ প্রতীক্ষা তোমরা করেছিলে, সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান আজ থেকে, অর্থাৎ 26/6/2024, অর্থাৎ জুন মাসের 26 তারিখ, অর্থাৎ আজ থেকে শুরু হয়ে যাচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি অনলাইন অ্যাসাইনমেন্ট এক্সাম। সমস্ত স্টুডেন্টদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার NSU PG 22 এবং 23 ব্যাচের সমস্ত পিজি স্টুডেন্টদের অনলাইন অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হয়ে যাচ্ছে। খুব ভালো করে পরীক্ষা দেবে তোমরা। এই পরীক্ষাটা চলবে জুলাই মাসের 3 তারিখ পর্যন্ত এবং এই কদিন 26 থেকে 3 তারিখ পর্যন্ত 24 ঘন্টা লিঙ্কটা ওপেন থাকবে। 24 ঘন্টা লিঙ্কটা ওপেন থাকবে। যে কোনো সময়, এনি টাইম, যে কোনো সময় তোমরা লিঙ্কটা ক্লিক করে পরীক্ষাটা দিয়ে নিতে পারবে। এই ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে পরীক্ষাটা দেবে এবং এই ভিডিওটা দেখলে তোমাদের কারোর পরীক্ষা কিন্তু ক্যান্সেল হবে না, ভুল হবে না। আমি লাইভ ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। আর যাদের অ্যাসাইনমেন্ট অ্যান্সার এবং নোটস প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবে। Best quality notes, high quality notes যদি পেতে চাও অবশ্যই তোমরা প্রান্তিক গাইডে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরাজি, MSW সমস্ত সাবজেক্টের নোটস পেয়ে যাবে। এবং অবশ্যই অ্যাসাইনমেন্ট অ্যান্সার সঠিকের জন্য অবশ্যই prantik guide তোমাদের কাছে বেস্ট চয়েস, ফার্স্ট চয়েস। অ্যাসাইনমেন্টের সঠিক অ্যান্সারের জন্য অবশ্যই যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে। এবং ইউনিভার্সিটি তোমাদের যে লিঙ্কটা দিয়েছে 2023-এর যে অ্যাসাইনমেন্ট এক্সাম যে লিঙ্কটা দিয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কিভাবে পরীক্ষা দেবে এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকেও দেখে নেবে। যদিও ইউনিভার্সিটি প্রত্যেক স্টুডেন্টকে ইন্ডিভিজুয়ালি লিঙ্ক পাঠিয়ে দেয়, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা পরীক্ষা দেবে। পরীক্ষা খুব ভালোভাবে দেবে। এবং মোবাইল ফোন, তোমাদের যারা স্মার্টফোন থেকে দিচ্ছ, যদি কেউ স্মার্টফোন থেকে তোমরা পরীক্ষা দিয়ে থাকো, অবশ্যই স্মার্টফোনটাকে আপডেট করে নেবে এবং সেটা যেন স্পিড ভালো দেয়, আপডেট করে নেবে অবশ্যই করে। এবং enrolment number, date of birth, email ID, phone number অবশ্যই খুব ভালো করে ইনপুট করবে।
যদি কিছু ভুল হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে, এক বছর ক্যান্সেল হয়ে যাবে। তাই অবশ্যই খুব সাবধানে ভালোভাবে পরীক্ষা দেবে এবং এই ভিডিওটা তোমরা দেখো মনোযোগ দিয়ে, কারোর পরীক্ষা বাতিল হবে না। একদম লাইভ ভিডিও করে লাইভ এক্সাম দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। আর যারা নোটস অ্যাসাইনমেন্ট নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।
এখন আমি দেখাবো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি এবং শুধু পিজি বা কেন ইউজিও, মোটামুটি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি এবং ইউজি সবার ক্ষেত্রে এই ভিডিওটা প্রযোজ্য। সবাই তাই মনোযোগ সহকারে দেখবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ফলো করবে। অনলাইন অ্যাসাইনমেন্ট এক্সাম কীভাবে দিতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। কারণ এভাবে স্টেপ বাই স্টেপ না দিলে এবার এইগুলো না ফলো করলে তাহলে ক্যান্সেল হয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে, তোমরা ফোন নাম্বার খুব গুরুত্বপূর্ণ, সেটা কাউকে শেয়ার করবে না, এবং এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ এটা খুবই এসেনশিয়াল এবং ইম্পর্টেন্ট, এইগুলো কিন্তু একটু খেয়াল রাখবে। দেখো, প্রথমে ডাটাটা অন করবে, ডাটা অন করে দিলাম। আচ্ছা, তারপর লিঙ্কটা ওপেন করবে। ওপেন করার পরে এইরকম একটা পেজ আসবে। এখানে এনরোলমেন্ট নাম্বার, এটা ইউজি এবং পিজি সবার জন্য প্রযোজ্য, সায়েন্স, আর্টস, কমার্স। দেখো আমি এনরোলমেন্ট নাম্বারটা দিচ্ছি 211093210146। এবার ডেট অফ বার্থ, ডেট অফ বার্থটা দেখো দিয়ে দিলাম। দেখো এবার ফোন নাম্বারটা দেবো 98832 না, এই ফোন নাম্বারটা দেবো যে নাম্বারটা ইউনিভার্সিটির ফর্ম ফিল আপের সময় তোমরা ইনপুট করেছিলে বা দিয়েছিলে, সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে। অন্য কোনো ফোন নাম্বার দিলে কিন্তু নেবে না। আর একটা কথা হচ্ছে যে অল্টারনেটিভ ফোন নাম্বার, এখানে ধরো কারোর নাম আসছে না, এই নাম, centre code, phone number, alternative phone number এগুলো আসছে না, অনেকের কিন্তু আবার এই নাম সমস্ত কিছু শো করে। আর অল্টারনেটিভ ফোন নাম্বারের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হলে দেবে, যদি দাও বাবার ফোন নাম্বার দেবে, যেহেতু গার্জেন বাবা সেহেতু বাবার ফোন নাম্বার দেবে, কিন্তু অন্য কোনো কারোর ফোন নাম্বার দেবে না। বন্ধু বান্ধবের তো নয়, বিশেষ করে যে এনএসইউতে পড়ে, দিলে তাহলে ব্লক হয়ে করে দেবে ইউনিভার্সিটি, কেউ পরীক্ষা দিতে পারবে না। এটা প্রতি বছর প্রচুর পরিমাণে সমস্যা হয়, ইউনিভার্সিটি যেতে হয় তাদেরকে, তখন ইউনিভার্সিটি ছুটতে হবে, একটা বছর ল্যাপস যাবে। সুতরাং দেবে না, অল্টারনেটিভ ফোন নাম্বার দেবে না। হ্যাঁ, নিজস্ব যে নাম্বারটা, ইমেল আইডিটা সেটা দেবে, এবং 2 বছর অন্তত ফোন নাম্বারটা চেঞ্জ করবে না, ঠিক আছে। দেখো এবার তাহলে ইমেল আইডিটা অপশনাল, এটা দিতে পারো নাও দিতে পারো। আমি ইমেল আইডিটা দিচ্ছি না, সাইন ইন করে যাচ্ছি। দেখো এবারে ওটিপি নাম্বারটা এখানে এন্টার করতে হবে, যে ওটিপি নাম্বারটা তোমাদের ওই মোবাইল নাম্বারেই যাবে। দেখো এখানে ওটিপি নাম্বারটা আমি দিচ্ছি 4705, সাবমিট।
এভাবে সাবমিট করবে, করার পর দেখো এভাবে চলে আসবে, যে স্টুডেন্ট তার নাম চলে আসবে আর এনরোলমেন্ট নাম্বার। দেখো সাবজেক্ট হিস্ট্রি, এটা সেকেন্ড ইয়ারের। যে যদি ইউজি হয় তাহলে ইউজি স্টুডেন্টের ওইরকম আসবে পেপারগুলো, আর পিজি যদি হয় পিজি স্টুডেন্ট আসবে, যে ইয়ার যে সাবজেক্ট পেপার সমেত পেপারের নাম সমেত। দেখো PG HI 5, PG HI 6, PG HI 7A, PG HI 8A, এই চারটে পেপার প্রতিটা ইয়ারে যেহেতু পিজি চারটে করে পেপার, এই চারটে পেপার চলে এসেছে। এবার দেখো এখানে লেখা থাকবে যদি এক্সাম না দিয়ে থাকো not attempt, not attempt, not attempt, not attempt, মানে পরীক্ষা এখনও অ্যাটেন্ড করেনি। আর যদি স্টার্ট করতে চাও তাহলে এখানে স্টার্ট রয়েছে। আমি পরীক্ষাটা স্টার্ট করছি, দেখো স্টার্ট করে দিচ্ছি, ফিফথ পেপারটাই স্টার্ট করছি। দেখো এভাবেই পরীক্ষাটা দেবে। স্টার্ট এক্সাম এটা ক্লিক করবে। দেখো একটা কোশ্চেন, এখানে 20টা কোশ্চেন থাকবে, 20টা কোশ্চেন কিন্তু মাল্টিপল চয়েসে হবে এবং মাল্টিপল চয়েসের মধ্যে চারটে অপশান। দেখো এখানে রয়েছে 1789 খ্রিস্টাব্দের পূর্বে ফ্রান্সে কত প্রকারের প্রত্যক্ষ কর ছিল। অপশান রয়েছে multiple choice question A B C D চারটে, তিনটে, পাঁচটা, চারটে, দুটো। তাহলে যে উত্তরটা সঠিক সেটাতে টিক মারতে হবে, মারার পর সেভ আর নেক্সট করতে হবে। 20টা কোশ্চেন কিন্তু সিরিয়ালি তোমার আসবে, একসঙ্গে কিন্তু দেবে না, একটার পর একটা, step by step, one by one. একটা অ্যান্সার করার পর সেভ আর নেক্সট করবে, তারপরে আরেকটা দেবে। দেখো তাহলে এখানে উত্তরটা হবে প্রত্যক্ষ কর ছিল, উত্তর সঠিক হবে তিনটি। আমি তিনটি অ্যান্সার করলাম, করার পরে সেভ অ্যান্ড নেক্সট করলাম। সেভ অ্যান্ড নেক্সট করার পরে পরবর্তী কোশ্চেন এলো। 20টা কোশ্চেন আবার বলছি একসঙ্গে দেবে না, একটা উত্তর করা। যদি কেউ কারোর মনে হয় যে কোশ্চেনটা কঠিন তাহলে তোমরা পজ নিয়ে নেবে। এখানে 9খানা পজ নিতে পারবে, কারো 4টে পজ, যে যে কটা পজ, যে 50 নম্বরের জন্য যাদের তাদের হচ্ছে 10টা কোশ্চেন থাকবে তাদের 4টে পজ, আর যাদের 100 নম্বরে তাদের থাকবে 20টা কোশ্চেন, তাদের 9টা পজ। 3 ঘন্টা প্রতিটা অ্যাসাইনমেন্টে 3 ঘন্টা সময়, 50 নম্বর যাদের 10টা কোশ্চেন তাদের 2 ঘন্টা সময়। তাহলে এভাবে সময় এখানে নেবে। আর 20টা কোশ্চেন আবার বলছি একসঙ্গে থাকছে না, 20টা কোশ্চেন থাকছে তোমাদের পর পর 1 বাই 1, যেটা সঠিক সেটা ও অ্যান্সার করবে। আর পজ নিয়ে নেবে যদি মনে হয়, যদি কোশ্চেন কঠিন মনে হয় তাহলে পজ নিয়ে নেবে। দেখো পজ লেফট, এখানে লেখা রয়েছে পজ লেফট 9, এই pause left 9, time left 2:58 second, তাহলে মিনিট, তাহলে 2 hours 58 minute, 2 ঘন্টা 58 মিনিট এখনও বাকি রয়েছে, 3 ঘন্টার সময়। আমি এই সময়ের মধ্যে এই একটা পেপার দিয়ে নিতে পারবো। এভাবেই পরীক্ষা দেবে। এবার পরের কোশ্চেন দেখো, পলাশির চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? পলাশির চুক্তি 1561, উত্তর সঠিক হবে 1561, চারটের মধ্যে এটা সঠিক। আচ্ছা পরের কোশ্চেন দেখো, কনফেশনস গ্রন্থের লেখক হচ্ছে, উত্তর হবে রুশো, সঠিক উত্তরটা দিয়ে দিলাম। পরের কোশ্চেনটা দেখো, the syllabus of এরর্সকে জারি করেন? The syllabus of errors জারি করেন নবম পায়াস।
পরবর্তী কোশ্চেন দেখো, আরেকটা জিনিস কোশ্চেন ধরো কঠিন হচ্ছে, কি স্কিপ করবে না, স্কিপ করলে তাহলে সেই কোশ্চেনটা বাদ যাবে, তাহলে মার্কসটা তোমরা পাবে না। পজ নেবে, পজ নিলে এর বদলে অন্য কোশ্চেন পাবে। ধরো আমার এই যে 5 নম্বর কোশ্চেন, এটা ধরো মনে হচ্ছে যে the age of capital গ্রন্থের লেখক, এটা আমার কঠিন মনে হচ্ছে, তাহলে এইটাকে আমি পজ নেব, পজ নিলে আমি একটা এর বদলে অন্য কোশ্চেন পাবো, কিন্তু স্কিপ করলে কিন্তু এর বদলে অন্য কোশ্চেন।